Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading.
নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন ব্র্যান্ড নিউ মোডিফিকেশন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আজকে মর্নিংয়ে শপ ওপেন করার সাথে সাথে আমার কাছে চলে এসেছে বোলেরো পিকআপ, যেটি কিনা আমি স্টিকার দিয়ে কেবিনটি সুন্দর করে সাজিয়ে দেবো এবং কি কি কাজ হবে সেটিও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এখন গাড়িটি দেখতে পারছেন, টোটাল কিন্তু হোয়াইট কালার আছে। এই গাড়িটির গ্লাসের মধ্যে ফ্রন্ট গ্লাসের উপরে এবং নিচে রেডিয়াম স্টিকার দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেবো। এবং এই যে সামনে বনার দেখতে পারছেন, ফ্রন্ট বনার, তো এর মধ্যে ব্ল্যাক এবং রেড কালার দিয়ে বোলেরো লিখে দেবো। তো আশা করি সুন্দর লাগবে দেখতে। সাইডে যদি দরজার কথা বলি, এইখানটার মধ্যে সিং is king দিয়ে যে সিংহ সেটি আমি লাগিয়ে দেবো। আশা করি যে হোয়াইটের মধ্যে ব্লু কিংবা ব্ল্যাক যেটা কাস্টমার সাজেস্ট করবে আমি সেটাই লাগিয়ে দেবো, ভালো ফুটে উঠবে একদম। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে লায়নের ছবি, এখানে লেখা আছে সিং is king এবং রেড আর ব্ল্যাক কালার দিয়ে লেখা হবে বোলেরো, যেটা বনারের মধ্যে আমি আপনাদেরকে বললাম। মেশিনের মধ্যে যে রেডিয়াম স্টিকারের ডিজাইনগুলো কাটিং দিয়েছিলাম সেগুলো কিন্তু কাটিং প্রসেস কমপ্লিট হয়েছে। এখন শুধু যে হাতের মেকিং প্রসেস আছে সেটি বাকি রয়েছে। তো
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to
এরপর পিঙ্ক কালারের স্টিকার সেটি গ্লাসের মধ্যে ইনস্টল করে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাই কেমন হয়। মিডলের মধ্যে প্যারট গ্রিন যেটা সেটাই ব্যবহার করা হয়েছে এবং সেটি লাগিয়ে দিব এখন।
And on and on we'll go.
Bolero পিকআপের যে স্টিকারের কাজটি করলাম সেটা কিন্তু মোটামুটি 2 থেকে 3 ঘন্টা কাজ করার পরের যে টোটালের কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে ফাইনাল যে এর রেজাল্ট কিংবা লুক সেটি দেখাবো, যে একটি সুন্দর সাদা মাটা গাড়িকেও সুন্দরভাবে যে রেডিয়াম স্টিকার করে কতটা লুক পরিবর্তন করা যায় সেটি ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। প্রথমত দেখতে পাচ্ছেন গাড়ির যে কিছুটা ওভারঅল লুক এরকম আছে। তারপর আমি আপনাদেরকে বলেছিলাম সাইডের মধ্যে ব্ল্যাক কালারের সিঙ্গেল কিং যেটি করে দিয়েছি সেটি কিন্তু আশা করি ব্ল্যাকের সাথে হোয়াইট কালার সুন্দর ফুটেছে। এবং সাইডে উপরে এবং নিচে রেডিয়াম লাগানো হয়েছে, সলিড রেডিয়াম, এর মধ্যে কোনো ভুল নেই। এবং দু সাইডে চান্তারা লাগিয়ে দেওয়া হয়েছে এবং দেখতেই পাচ্ছেন ফ্রন্টের লুক। সাইডে বনারের মধ্যে যে বোলেরোটা লিখেছি সেটা কিন্তু রেড আর ব্ল্যাক কালার ডুয়েল কালার দিয়ে লিখে দিয়েছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ডুয়েল কালারটি দেখতে কেমন লাগছে গাড়ির সাথে।
তাহলে বন্ধুরা, আজকের বোলেরো মডিফিকেশনের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য পাশে থাকবেন। এবং আপনারা যদি কেউ মডিফিকেশন করাতে চান আপনার স্বপ্নের ভেহিকেলসটিকে, তাহলে আমার শপে অবশ্যই আসবেন। আমার শপের অ্যাড্রেস হচ্ছে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার ঘোকসাডাঙ্গার থানার অন্তর্গত যে হিমঘর চৌপতি রয়েছে সেখানে আমার দোকান অবস্থিত। আপনাদের আসার জন্য মোস্ট welcome. তাহলে বন্ধুরা আজকের জন্য রাখছি, আপনাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো মডিফিকেশন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন। Tata, bye bye. Tata. Finally কাস্টমারকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটা এন্ড করছি বন্ধুরা। আর আমার দোকান জাস্ট দেখতেই পাচ্ছেন ন্যাশনাল হাইওয়ে, আর এবং এই যে হচ্ছে আমার দোকান।